আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে original Jinding power plus easy bike battery. আপনারা দেখতে পাচ্ছেন original Jinding power plus 6 EB, ইবিতে বোঝানো হয় ইজি বাইক ব্যাটারি। আর এই ব্যাটারিটা একদম শুকনা চলে আসে আমাদের কাছে। আমরা এখানে অ্যাসিড দিয়ে তারপরে কাস্টমার কাছে পৌঁছাই। আজকের এই ব্যাটারিটা চলে যাবে রায়পুর উপজেলা চমকা বাজার। ওকে, রায়পুর উপজেলা চমকা বাজার চলে যাবে। এটাতে আমি দেখানোর চেষ্টা করতেছি যে এই ককগুলো খুলে যে আসলে ব্যাটারিটা কি শুকনা না অ্যাসিড ভরে আসছে, তো এটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কক এখানে খুলতেছে আর আমি আপনাদেরকে দেখাবো। আর এই পোস্ট ব্যাটারি যে পোস্টগুলো রয়েছে, ব্যাটারি পোস্টে আপনার জিন্ডিং লেখা আছে। ওকে, যেগুলো আপনারা দেখবেন যে অরিজিনাল ব্যাটারি, প্রায় ব্র্যান্ডের যেই ব্যাটারিগুলো রয়েছে এগুলাতে কোম্পানির নাম লেখা থাকবে অথবা কোম্পানির যে কোনো একটা ইঙ্গিত দেওয়া থাকে যে আসলে এটা অরিজিনাল ব্যাটারি। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে জিন্ডিং পাওয়ার প্লাস এটা নতুন টেকনোলজির একটি ব্যাটারি, ঠিক আছে, চায়না প্লেটের। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে আমরা যে ককগুলো খুলেছি, এই ককগুলো এখানে দেখানোর চেষ্টা করতেছি। আর আমার ভিডিওতে একটু আলাদা সাউন্ড আসে বা নয়েজ আসে, তার জন্য সরি। আমি চেষ্টা করি সবসময় একেবারে রিয়েল ভিডিও দেওয়ার জন্য, এই জন্যে বিভিন্ন ধরনের সাউন্ড আসে বা নয়েজ চলে আসে। এখন আপনি দেখেন যে এটার ভিতরে কোনো অ্যাসিড আছে কিনা। অ্যাসিড কিন্তু এখনও দেওয়া হয়নি। ওকে, তো অ্যাসিড দেওয়ার পরে এই ব্যাটারিটা 12 ঘন্টা আপনার ঠান্ডা করতে হবে।